আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে জানাচ্ছি ঈদের অনেক শুভেচ্ছা ও অভিনন্দন, ঈদ মোবারক। যেহেতু আজকে চাঁদ রাত, চাঁদ রাতের জন্য আমি অপেক্ষা ছিলাম যে মেহেদি লাগাবো, বান্ধবীদের সাথে শেয়ার করব, সেই ভাবনা সেই কাজ। মেহেদি দিলাম, এরপর ছবি তুলে বান্ধবীদের সাথে শেয়ার করলাম। এবং ঈদের পরের দিন সকালে উঠে দেখি অনেক সুন্দর ওয়েদার ছিল
আসসালামু আলাইকুম সবাইকে।
এবং মানুষ ঈদের জামাত আদায় করার জন্য যাচ্ছিল।
সবাইকে জানাচ্ছি ঈদের অনেক শুভেচ্ছা এবং ঈদ মোবারক।
এটা দেখে আমার কাছে খুবই ভালো ভালো লাগলো।
তো এই তোমাদের সাথে শেয়ার করবো আমি ঈদের ঈদের টাইম এবং আমি চাঁদ
এই তো খুব সুন্দর একটা ওয়েদার ছিল, কোনো বৃষ্টি ছিল না, আলহামদুলিল্লাহ। এবং মেহেদিও দিলাম, বেশ লাল হয়েছে।
আমি মেহেদি লাগিয়েছি, সুন্দর রং হয়েছে।
এবং পরের হাতে আমার আপু মেহেদি পরিয়ে দিয়েছে, কারণ আমি এই হাতে মেহেদি ডিজাইন করতে পারি না।
এবং এই হাতের মেহেদি আমার আপু নিজের হাতে লাগিয়ে দিয়েছে।
এবং উঠে তাড়াতাড়ি করে রান্নাঘরে দেখলাম গেলাম, তো দেখলাম যে আম্মু দুধ নাড়া দিচ্ছে এবং লাচ্ছি সামাই, ভাইয়া মসজিদে যাবে তার জন্য তাড়াতাড়ি করে আম্মু সবার আগে লাচ্ছি সামাইটা রেডি করেছে। লাচ্ছি সামাই লাচ্ছি সামাই আমরা সবাই অনেক পছন্দ করি।
এটা হচ্ছে হাতের তৈরি ময়দা সেমাই।
এরপর আমার পছন্দের সামাই হচ্ছে ময়দা সামাই।
আমি এটার মধ্যে গরম পানি দিয়েছি।
এটাকে আম্মু গরম পানিতে ভালোভাবে
এখন এটা আমি দুধে দিয়ে দিব।
ধুয়ে নিয়েছে এবং এই সামাই আমরা সবাই পছন্দ করি। আমার কাজিন, আমার ছোট আন্টির মেয়ে সবচেয়ে বেশি পছন্দ করে, আমিও পছন্দ করি। এই এরপর এরপর এক একটা আইটেম তোমাদের সাথে শেয়ার করব।
এটা হচ্ছে ময়দা সেমাই।
এই এই হলো ময়দা সামাই, আমার খুব পছন্দের। এরপর ছিল করাচি সামাই, এটা আমি খুব একটা খাই না, তাও খেতে হয়।
এটা হচ্ছে করাচি সেমাই।
এরপর হচ্ছে খিচুড়ি,
এটা হচ্ছে ভোলা খিচুড়ি।
খিচুড়ি সবজি খিচুড়ি, মুরগি ছিল,
এটা হচ্ছে সবজি খিচুড়ি।
এবার মুরগি ছিল, আর পিঠা ছিল এবং সালাদ ছিল।
এটা হচ্ছে মুরগির মাংস।
সালাদ আমরা সবাই খাই, কিন্তু আমি মাখানো সালাদটা সবচেয়ে বেশি পছন্দ করি।
এটা হচ্ছে পিঠা। এবং সবশেষে হচ্ছে সালাদ।
এবং এই হলো পুরা আইটেম, আমি কি কি মানে আমার আম্মু সব কিছু রান্না করেছে। তো এই হলো সব আইটেম। আর একটা কথা বলবো, পরশুদিন আমার জন্মদিন, আমি খুব বেশি এক্সাইটেড এবং আমার জন্য দোয়া করুন যেন আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারি। এবং সবাই ভালো থাকো, সবার ঈদ ঈদ ভালো কাটুক। আল্লাহ হাফেজ।